হ্যাঁ, আসলে রংপুরের ম্যাচ হারার কারণ কি? রংপুরের ম্যাচ হারার মুখ্য কারণ হলো তারা একাদশে যেই তিনজন ফরেনার বিদেশি প্লেয়ার নিছে, এই তিনজন প্লেয়ার যেমন অ্যান্ড্রু রাসেল, টিম ডেভিড এবং ওই যে আরেকজন নিছে, এই তিনজন প্লেয়ার কিন্তু বারো ঘন্টা জার্নি করে কোনো রেস্ট নাই, পরে আবার মাঠে নামছে। মোহাম্মদ মিথুন কিন্তু একটা কথাই বলছে, ভাই প্লেয়াররা জার্নি করে খেলতে নামলে তাদের খেলায় কিন্তু সেরকম মুড থাকে না। যত ভালো মানের প্লেয়ারই হোক না কেন তার অবশ্যই খেলার জন্য নির্ধারিত একটা রেস্ট আছে, সেই রেস্টটা তাকে দিতে হবে। সো এই বারো ঘন্টা জার্নি করার পরে এই টিম ডেভিড, অ্যান্ড্রু রাসেল এবং জেমস ভেনিস কেউই মানে ক্লান্ত থাকা অবস্থায় ভালো পারফরমেন্স করতে পারেনি। আপনি তাদের কে লক্ষ্য করলে ভালোভাবে দেখতে পাবেন যে তাদের চোখে মুখে আচ্ছা ক্লান্তির ছাপ। সো এখন পর্যন্ত আমরা মনে করি তাদের এই একাদশ চেঞ্জ করাটাই সবচেয়ে বড় বোকামি হয়েছে। এবং ইফতেখার রহমানের মতো একটা প্লেয়ার যিনি পারফরমেন্স অলরাউন্ডিং নৈপুণ্য নিয়ে দলটাকে এই পর্যন্ত এগিয়ে আনছে, খুশদিল শাহ এবং ইফতেখার রহমান, তারা দুইজনে না থাকার হারে হারে টের পেয়েছে রংপুর। এবং রংপুর হারার এই একটাই কারণ, ইফতেখারকে বসানো এবং এই তিনজন ফরেনারকে কোনো রকম রেস্ট না দিয়েই খেলানো হয়েছে। সো এইটাই হলো রংপুরের ম্যাচ হারার কারণ, এছাড়া কোনোভাবেই তাদের হারার কোনো যুক্তি নাই। এবং উইকেটও প্রচণ্ড রকম ভালো ছিল। সো তাদেরকে আসলে ভেবে নিয়ে মানে স্কোয়াডটা একাদশটা ঘোষণা করা উচিত ছিল। তারা মানে অতি উৎসাহে বড় বড় নাম নিয়ে নামছে, কিন্তু ফলাফল আন্ডা। সো আমি মনে করি বরিশাল এখন এই ভুলটা না হোক, তাদের যেই একাদশ আছে সেই একাদশ নিয়ে খেললে কোনো টিমে তাদের কাছে পারবে না ইনশাল্লাহ। সো বরিশালের যে প্লেয়ার আছে ডেভিড মালান, বিদেশি যে কজন ছিল, তারা যেভাবে যদি অপরিবর্তিত স্কোয়াড নিয়ে খেলে, আমি মনে করি জেমিন ইসলামকেও খেলানো উচিত না। সে প্রথম ম্যাচে কী বুঝবে ভাই, কয়েকটা ম্যাচ খেললে সে না সে মাঠের আবহাওয়ার সাথে মিশবে। সো সেই সময়টাকে প্লেয়ারকে দিতে হবে। তারা প্রথমে উড়িয়ে আইনা তারপর খেলাচ্ছে রেস্ট না দিয়ে। সো প্রথম ম্যাচে সে মাঠের আবহাওয়াও কিছু বুঝবে না এবং সব কিছু মিলিয়ে নয় ছয় খেলে আউট হয়ে যাবে। সো পুরাই লস প্রজেক্ট। এছাড়া মোহাম্মদ নাবির বদলায় নিসামকে খেলানো হবে। আমি মনে করি নিসামের চেয়ে নাবি হাজার গুণে ভালো। এখন দেখা যাক আসলে তারা কার কথা শুনে এবং কী করে বরিশাল টিম। অবশ্যই অবশ্যই বরিশাল টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল।